90'sএর বাচ্চাদের মায়েরা।
কি হলো, এদিক ওদিক কি দেখছিস তুই? পরের লাইনটা লেখ, কখন থেকে বসে আছিস? পরের লাইনটা মনে করতে পারছি না দিদিমণি, ভুলে গেছি। এই একটা পড়া এক সপ্তাহ ধরে তোর চলছে। বাড়িতে কি করিস তুই যে একটা সামান্য কবিতা মুখস্থ করতে পারছিস না? আজকের দিনটা আমি তোকে ছেড়ে দিলাম, কালকে যদি এই কবিতাটা আমাকে মুখস্থ করে না লিখে দিয়েছিস, কালকে কিন্তু আমি তোকে কান ধরে দাঁড় করিয়ে রাখবো। শুধু না মুখে বললে হবে না কো দিদিমণি, ওকে তুমি কান ধরে উঠবোস করাও এক্ষুনি, তবে গিয়েও যদি শিখতে হয়। এই কি বলছে দিদিমণি, কোনটা পারছিস না তুই লিখতে? ওই যে ময়না পাখির কবিতাটা আছে না, ওই কবিতাটার পরের লাইনটা ভুলে গেছি। তোর এই ময়না পাখির কবিতাটা এখনো মুখস্থ হয়নি? হ্যাঁ জানো দিদিমণি, আজ এক সপ্তাহ ধরে আমি ওকে প্রত্যেক দিন মুখস্থ করাচ্ছি, তাও ওর এখনো কবিতাটা মুখস্থ হয়ে উঠলো না। সারাদিন টোটো করে বেড়ালে মুখস্থ হবে কি করে? ঠিক আছে বৌদি, ছেড়ে দাও, এইটুকু ছোট বাচ্চা মেয়ে। ও ছোট বাচ্চা নয়, ও চৌ বাচ্চা, তুমি ওকে চেনো নিকো। এই চুলের মুঠি ধরে আমি ঘুরিয়ে দেবো।
আমার লাগছে, আর ছাড়ো, আমি পড়াটা মুখস্থ করে দিচ্ছি এখন।
তোকে পড়া করবি না, পড়া করবি। ঠিক আছে, আর মেরো না, মেরো না, ছোট বাচ্চা মেয়ে, ছেড়ে দাও, ছেড়ে দাও। না দিদিমণি, যতক্ষণ না পর্যন্ত ও আজকে ওই কবিতা খান মুখস্থ করে তোমাকে লিখে দেবে, ততক্ষণ পর্যন্ত ওকে আজকে ছুটি দেবে না। আচ্ছা ঠিক আছে। বলছি বৌদি, তোমাকে দেখে চুলবুলি ভয় পাচ্ছে, তুমি যাও, ওকে আমি কবিতাটা মুখস্থ করিয়ে দিচ্ছি। হ্যাঁ দিদিমণি, তুমি ওকে মেরে ধরে মুখস্থ করাও, আমি তোমার জন্য বরং একটু গিয়ে চা করে নিয়ে আসি। হ্যাঁ,
এখনকার বাচ্চাদের মায়েরা।
এই চারের ঘরের নামটা বল। চারের ঘরের নামটা 4 একে 4, 4 দুগুণে কত ছিল? কি হলো বল তারপর? মিস, আমার চারের ঘরের নামটাটা হয়নি। কি? আজকে 4 দিন ধরে চারের ঘরের নামটা মুখস্থ করেছি, এখনো মুখস্থ হয়নি তোর? টেনে না একটা চড় মারবো তোকে। তুমি আমাকে মারবে মাম্মা? কি হয়েছে মা, তুই কাঁদছিস কেন? দেখো না, মিস আমাকে বলছে টেনে একটা চড় মারবে। এই তুমি আমার মেয়েকে বকেছো কেন? আরে বৌদি দেখো না, তোমার মেয়ে একদম পড়া করে না। হ্যাঁ তো এইটুকু কারণের জন্য তুমি আমার মেয়েকে বকবে? ও এখন অনেকটাই ছোট, এই বয়সে ওকে এত প্রেশার দেবে না। আর আমরা নিজেরাই বাড়িতে ওকে বকি না, আর তুমি ওকে বকছো, এই জন্য এই অবস্থা। কি না মানে, না বকলে ও শিখবে কি করে? মাম্মা মাম্মা, আমি এই মিস্টার কাছে পড়বো না, এই মিস্টার শুধু বকে আমাকে। এই শোনো, বলছি তোমাকে কাল থেকে পড়াতে আসতে হবে না, এমনি তোমার কাছে আমার মেয়ে পড়তে চাইছে না, তোমার মাইনেটা আমি তোমাকে গুগল পে করে দেবো। ঠিক হয়েছে। বয়েই গেছে এরকম একটা ন্যাকা বাচ্চাকে পড়াতে।
মাম্মাম মাম্মাম, এবার আমি একটু ফোনে গেম খেলি। হ্যাঁ হ্যাঁ খেলো, এটা আবার বলতে হয়? আমি তোমার জন্য দুধ আর কর্নফ্লেক্স নিয়ে আসছি। হ্যাঁ।